এই দেশে ট্রান্সজেন্ডার, সমকামী বা হোমোসেক্সের নাম বলবা, তোমাদের অস্তিত্বকে মুসলমানের সন্তানরা টুকরা টুকরা করে দিবে। খবরদার, এটা মুসলমানদের দেশ। খবরদার, এটা মুসলমানদের দেশ। মুসলমানদের দেশে আল্লাহর জমিনে ট্রান্সজেন্ডার এবং সমকামিতা, হোমোসেক্সের নাম যারা নিবে তাদের অস্তিত্বকে টুকরা টুকরা করে দেওয়া হবে। আমরা গজব চাই না, আল্লাহর নেয়ামত চাই। ঠিক কিনা জোরে বলেন। বাংলাদেশের অবস্থা কি? আমি 2017 সালে দেখছিলাম, 2017 সালে দেখেছিলাম ইউরোপীয় ইউনিয়ন বলছিল, 2017 সালেই বলছিল যে বাংলাদেশেও সমকামিতার সংখ্যা দিন দিন বেড়েই চলছে। ওই সময় বলছিল সমকামিতার সংখ্যা প্রায় 10,000, আর এই জায়গায় দেখেছিলাম 10,000-এর চাইতেও বেশি। আমি তেমন আশ্চর্য হই নাই, কিন্তু আশ্চর্য হয়েছি কিছুদিন পূর্বে আখিকে বিবাহ করার জন্য পাখি আসছে। পাখি বুঝেন নাই? আখিকে বিবাহ করার জন্য নোয়াখালী থেকে টাঙ্গাইল এসেছে বিলকিস। নোয়াখালী আর টাঙ্গাইলের মান ইজ্জত প্লাস্টিক করে ফেলছে একবারে। ওই সময় আমি বুঝতে পারছি বাংলাদেশ ধ্বংসের দ্বার প্রান্তে। এই কিছুদিন পূর্বে আমি কুখ্যাত নাস্তিক asad noor তার লাইভ অনুষ্ঠানে সমকামী নাহিদ হাসানকে আনলো, এনে জিজ্ঞেস করলো যে তুমি বাংলাদেশে ছিলা, বাংলাদেশের মুসলমানরা তোমাকে কি পরিমাণ নির্যাতন করেছে? সে বলেছে, অনেক কিছু বলেছে। আর আমি বলি সমকামী নাহিদ হাসানকে তার কপাল ভালো, তাকে আমার প্রশাসন ধরতে পারে নাই। তাকে যদি প্রশাসন ধরতে পারত তাহলে অন্তত যাবজ্জীবন কারাদণ্ড, অর্থদণ্ডে দণ্ডিত করত। আর আমি বলি নাহিদ হাসানকে বলি, বেটা এটা শাহজালালের দেশ, শাহপরানের দেশ। এই দেশে ট্রান্সজেন্ডার, সমকামী বা হোমোসেক্সের নাম বলবা, তোমাদের অস্তিত্বকে মুসলমানের সন্তানরা টুকরা টুকরা করে দিবে। খবরদার, এটা মুসলমানদের দেশ। খবরদার, এটা মুসলমানদের দেশ। মুসলমানদের দেশে আল্লাহর জমিনে ট্রান্সজেন্ডার এবং সমকামিতা, হোমোসেক্সের নাম যারা নিবে তাদের অস্তিত্বকে টুকরা টুকরা করে দেওয়া হবে। আমরা গজব চাই না, আল্লাহর নেয়ামত চাই। ঠিক কিনা জোরে বলেন।